আপনি একজনের কাছে কতটা দামি কিভাবে বুঝবেন জানেন? যখন দেখবেন আপনার থেকেও মানুষটা আপনার আলাদা যত্ন নিচ্ছে, যখন দেখবেন আপনার অভিমানের ভাষা আপনি না বলতেই সে বুঝে নিচ্ছে, আপনি রাগ করলে সেও আপনার উপর রাগ না করে আপনার রাগের কারণ খুঁজতে এবং রাগ ভাঙাতে ব্যস্ত হয়ে পড়ছে। যখন দেখবেন আপনার তাকে যেভাবে দেখতে ভালো লাগে বা পছন্দ করেন সে সেভাবে নিজেকে গড়তে ব্যস্ত। যখন দেখবেন আপনার খুশি, আপনার ভালো থাকাতে সে এক্সট্রা কনসার্ন, তখন বুঝবেন ওই মানুষটার কাছে আপনি কতটা দামি। শুধু দামিই নয়, মহামূল্যবান। এই মানুষগুলো তার ভালোবাসার মানুষকে খুব যত্ন করে আগলে রাখতে জানে। ভালোবাসার মানুষ হিসাবে এরা সত্যিই অতুলনীয়। আর এমন একজন মানুষ পেয়েছেন তো আপনি ভাগ্যবান। আপনার উচিত এদেরকে যত্ন করে আগলে রাখা।